হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি Momata's lifestyle-এ। আমরা কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে হাওড়াতে। হাওড়াতে হচ্ছে আমার বান্ধবীর ভাইপোর অন্নপ্রাশন ছিল, তো সেই উপলক্ষে ওরা ওরাও আমাকে ইনভাইট করেছে, আমাকে আর আমার বরকে। তো আমরা সের জন্যই রেডি হয়ে চলে যাচ্ছি। তারপরে ভাবলাম যে না, অনেক দিন বাদে একটু বেরোচ্ছিল, অনেক একটু লং ড্রাইভও হয়ে যাবে, কারণ কোথাও বেরোনো হয় না, কারণ তোমাদের দাদাভাইয়ের আমি খুব কমই বেরাই, বেরানোই হয় না বলতে গেলে কাজের সূত্রের জন্য। তো ওই কারণে আমরা বললাম যে না ঠিক আছে, তাহলে একটু লং ড্রাইভও হয়ে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে আমাদের। তারপর ভাবলাম যে না, তাহলে একটু তোমাদের সাথেও শেয়ার করি বন্ধুরা, যে না একটুখানি তোমাদের, তোমাদেরও ভালো লাগবে। এই যে দেখতে দেখতে বালির ব্রিজ, এখনও অবধি যাইনি, বালির ব্রিজে যাব। দেখতে দেখতে আমরা দক্ষিণেশ্বর ক্রস করে আমরা হাওড়া কোনার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই যে বালির ব্রিজ, খুব ভালো লাগছিল। অনেক দিন বাদে একটুখানি লং ড্রাইভে, মানে একটা লংয়ে যাওয়া হচ্ছে, তো তোমার দাদা ভাই আর আমি, মানে খুব ভালো লাগছিল যে না একটা অনেক দিন বাদে একটা লংয়ে যাচ্ছি, একটা আলাদা আনন্দ হচ্ছিলো। তার মধ্যে আবার মানে আমার বান্ধবীর সাথে অনেক দিন বাদে, মানে প্রায় অনেক দিন, লাস্ট আমার বিয়ের সময় তো আমার বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল, তো তারপরে আমার আর দেখা হয়নি। তো ওই জন্য আরও এক্সাইটমেন্টটা একটু বেশি যে না কখন বান্ধবীর সাথে দেখা হবে। দেখতে দেখতে আমরা বালির টোল পার করছি।
এবার আমরা মেন রোডে উঠে গেছি। আমরা বাঁদিক টার্ন নিয়েছি কোনার উদ্দেশ্যে। এই যে আমরা দেখতে দেখতে চলে এসেছি অনুষ্ঠানের এখানে, যেখানে হচ্ছে গিয়ে আমার বান্ধবীর ভাইপোর অন্নপ্রাশনের জায়গাটা ঠিক হয়েছিল। তো আমরা চলে এসেছি। এই যে আমার বান্ধবী, আমরা ও প্রথমে ভেবেছিল যে না আমি মনে হয় ভিডিও নিচ্ছি না, আমি ভিডিও নিচ্ছি আর ওরকমভাবে করেছে। তো ওটা একটা আনন্দ, অনেক দিন বাদে দেখা হয়েছে। তারপরে এখানে এসে দেখছি যে না এখানে পুচকেটার অন্নপ্রাশন শুরু হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না তোমাদের সাথে তাহলে একটু সেটাও শেয়ার করি। তো এই জন্য ওইখানে এসেই দেখছি যে না ওর তো সব কিছু শুরু হয়েই গেছে অন্নপ্রাশনের যা যা রিচুয়ালস থাকে। এখানে ওকে মাছের মাথাটা দিয়েছিল, মাছের মাথাটা চাটছিল। তারপরে এখানে একটু সবাইকে একটুখানি নিয়েছি।
এখানে কিন্তু আরেকটা পুচকের সাথেও দেখা হয়েছে, যেটা হচ্ছে কি আমাদেরই আরেক বান্ধবীর মেয়ে ছিল। ও তো বেলুন নিয়ে খুব খেলা করছিল, মানে খুবই আনন্দ ওর, কারণ ওর তো আনন্দ থাকবেই না, মানে ছোটো মানুষ, তার মধ্যে ওর তো একটা আলাদা আনন্দ। তারপরে আমার বান্ধবী আর আমি একটুখানি সেলফি তুলে নিয়েছি। এখানে তোমাদের দাদাভাই, আমি আর আমার বান্ধবী। এটা হচ্ছে আজকের মেনু। আমরা এবার একটু রেস্ট নিয়ে তারপরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বালির ব্রিজে প্রচণ্ড জ্যাম ছিল, জ্যাম কাটিয়ে আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, লাইক কমেন্টটা শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, আর মনে করে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তারপরে এখানে যাওয়ার সময় একটুখানি এখানে দাঁড়িয়েছিলাম এই দোকানটাতে। এই দোকান থেকে আমরা যাওয়ার সময় ধোসা, বাড়াপাও আর ইডলি নিয়ে নিয়েছিলাম বাড়ির সবার জন্য। টাটা বন্ধুরা।